আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট দেখাবো। এগুলো মূলত হোলসেলের জন্য, পাইকারির জন্য আমরা দেখাচ্ছি, যার কারণে কিন্তু উইন্টারের ঠিক আগে গিয়েই দেখাচ্ছি, মানে শীত কিন্তু সামনেই। যারা বিজনেস পারপাসে এই ধরনের কালেকশন নিতে চাচ্ছেন, দেখেন হিউজ স্টক কিন্তু চলে আসে, সব হচ্ছে ওভারকোটের, আরো আসে, আপনারা সব ভিজিট করলে পাবেন। আমরা আজকে কিছু ডিজাইন কিছু কালার দেখাবো, বাকিগুলো দেখতে হলে সব ভিজিট করতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, আপনারা জাস্ট কালারটা দেখেন, বলেন কি সুন্দর একটা কালার না, অরেঞ্জ কালার। এগুলোর ফ্যাব্রিক্স এবং সেলাইয়ের ফিনিশিং সম্পূর্ণ হচ্ছে বাহিরের কোরিয়ান ম্যাটেরিয়ালের মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা, এবং এটা মনে হয় এই যে পকেট আছে, এবং বেলটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা।
কিছু ক্যারি করতে।
আপনারা ওভারকোট অনেক দেখবেন কিছুদিন পরে হয়তো উইন্টারের জন্য, বাট এটার কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না। আরেকটা ভাবে বুঝতে পারেন এটার ফিনিশিংটা দেখে, যেটা কত সুন্দর একটা শেপ আসছে, কত সুন্দর গলা থেকে শুরু করে প্রত্যেকটা সেলাই, পকেট সবকিছু কত সুন্দর ফিনিশিং করা। এটার কালার আমরা দেখাবো, তিনটা কালার আসছে, ইন ফিউচার আরো কালার আসবে এই ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটা আমরা টেরাকোটা অরেঞ্জ কালার দেখিয়েছি, এটা ব্লু কালার। প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট আছে, তাই না?
জি, আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, কিন্তু ছেচল্লিশটা আটচল্লিশ পর্যন্ত পরা যাবে, কাপড়টা ফ্লেক্সিবল আছে।
আর এগুলোর সাইজ কত হবে ভাইয়া? আচ্ছা, মানে এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি, ছেচল্লিশ প্লাস বডিতে কি করে পরা যায়? একে তো কাপড়টা স্টিচ, আর ম্যাক্সিমাম আপুরা ওভারকোট কিন্তু ওপেন করে পরে, ওপেন করে পরলে তখন কিন্তু আরো বড় বডিতেও পরা যায়।
হ্যাঁ,
আর এটা হচ্ছে একদম ডার্ক গ্রিন কালার বা শ্যাওলা কালার, একদম ডার্কটা, ঠিক আছে? অনেক সুন্দর এই কালার। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই তিনটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
এই তিনটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, যেটাই নিবে কালার
আর একটা জিনিস বলি, হোলসেলের ব্যাপারটা প্রাইস ভিন্ন, আর এটা কিন্তু খুচরো পর্যায়ে সেল হয় কত জানেন?
আলাদা। জি,
সাড়ে তিনের উপর, মানে তিনের উপরে, সাড়ে তিন এরকম করে সেল হয়। নেক্সটটাই চলে যাচ্ছি, এটার সাথে এটার তফাৎটাকে বোঝাই, ম্যাটেরিয়াল সবকিছু এক, শুধু হচ্ছে ডিজাইন একটু তফাৎ, ঠিক আছে?
পকেটটা,
পকেটটা এবং এই যে ডিজাইনটা একটু চেঞ্জ আছে এই আর কি। আর এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা ওইটার সামনে একটা সেলাই ছিল, আর এটা প্লেন থাকছে।
হ্যাঁ, আর এই বাটনগুলো আমি জাস্ট একটা খুলে দেখে দেখেন, আমাদের ভিতরে ফ্যাব্রিক্সটাও সেম, বাইশশো টাকা করে থাকবে।
হ্যাঁ, ওপেন করে যাবে, ফিনিশিং দেখেন। এগুলোর প্রাইস পড়বে বাইশশো টাকা, এবং প্রত্যেকটা সেলাই দেখেন কত সুন্দর ওভারলক করা। এগুলো আসলে কি হয়, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একই ডিজাইন বাট এটার পকেটটা সাইডে
আচ্ছা, একই ফ্যাব্রিক্স, এটা হচ্ছে আমার সাইডে পকেট, সাইডে পকেট থাকবে, এদিকে একটা শিলি থাকবে, আর বাটন থাকবে ছয়টা, সরি তিনটা, ঠিক আছে।
তিনটা, ওকে তিনটা থাকবে, শুধু পকেটটা থাকবে হচ্ছে সাইডে, ঠিক আছে? একটা তিনটা বাটন, তাই না? এটা কালার গুলো দেখাই, সাইজ তো বডি সাইজ সবগুলোরই একই,
জি, এটা হলো জাস্ট আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, বাট ছেচল্লিশ প্লাস আটচল্লিশ পঞ্চাশ হলেও পড়তে পারবেন।
হ্যাঁ, করতে পারবে,
এই যে বাটনগুলো যারা ওপেন করে পড়বেন, আট মানে ছেচল্লিশ সাইজটা নিয়ে যারা বাটন ওপেন করে পড়বেন তারা আটচল্লিশ পঞ্চাশ বডিতেও হয়ে যাবে।
করতে পারবে।
নেক্সটে চলে যাব, যেটা দেখাচ্ছি এটা ডিজাইন এক, বাট এটার মধ্যে চারটা চেক, চারটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, খেয়াল করলে দেখলে বুঝতে পারবেন। এটা সাইড পকেট, আর এটাতে হচ্ছে বাটন থাকবে ছয়টা।
ছয়টা বাটন থাকবে আর হাতাটা তো সেম। এটার কালারগুলো আমরা দেখাবো।
হ্যাঁ,
এটা একটা কালার আছে, থ্রি কোয়ার্টার হাতা।
হাতাগুলো থ্রি কোয়ার্টার হাতা থাকবে।
দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে বল না?
বাইশশো টাকা, বাইশশো।
এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। ওকে, নেক্সট যেটা খুচরা প্রাইস,
এটা হলো খুচরা প্রাইসটা, যারা হোলসেল নেবেন স্ক্রিন নাম্বারে যে নাম্বারটা যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করবেন। প্রাইস থাকবে হচ্ছে সেম বাইশশো টাকা।
সেম বাইশশো টাকা,
ওকে, দেন এটা একটা আছে একই প্রাইস, মাত্র বাইশশো টাকা, size available.
বাইশশো, size available,
Next গুলোতে চলে যাচ্ছি। একটা ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে প্রিন্ট গুলো ডিফারেন্ট থাকবে। এটাও side pocket, three button, blazer collar, ঠিক আছে? কাপড় কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সব একই, শুধু ডিজাইন প্রিন্ট এগুলো চেঞ্জ হবে। এটা যে কি সুন্দর কালার। এখন কিন্তু যারা বিজনেস পারপাসে নেবেন তাদেরকে বলছি কালার অ্যাভেলেবেল পাচ্ছেন।
দুইটা কালার,
উইন্টার শুরু হয়ে গেলে কিন্তু এগুলোই হোলসেল আপনারা মানে পাবেন না, এত কালার, এত অপশন, এত ডিজাইন। তবে এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস বাইশশো।
বাইশশো টাকা। আর কাপড় কোয়ালিটি প্রিমিয়ামটা নিতে হলে অবশ্যই সব ভিজিট করবেন, প্রচুর কালেকশন আছে।
এটা একটাই প্রিন্ট আছে,
একটাই প্রিন্ট, একটাই হিট প্রিন্ট, ব্ল্যাকের উপরে অনেক বেশি সুন্দর।
ব্ল্যাক
দেখেন দেখেন কি সুন্দর, প্রাইস সেম বাইশশো টাকা, তাই না?
বাইশশো।
এটার ফ্যাব্রিক্সটা একটু চেঞ্জ বাট খুবই প্রিমিয়াম, মানে এতক্ষণ যে ফ্যাব্রিক্স দেখিয়েছি তার বাইরে, বাট এটা খুবই প্রিমিয়াম। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটার মধ্যে কালার থাকবে তিনটা, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা হচ্ছে সামনে পকেট, সিক্স বাটন, ব্লেজার গলা, খুবই সুন্দর। এবং এটার কালার হবে, সাইজ কিন্তু আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে কয়টা দেখেছি একই সাইজ। এবার আমরা কালার দেখাচ্ছি।
হুম, একই সাইজ,
এটা একটা কালার থাকছে, দেন আছে ব্লু কালারটা, অনেক সুন্দর ব্লু কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস বাইশশো রাখবো।
বাইশশো টাকা, সেম প্রাইস, মাত্র বাইশশো টাকা।
এগুলো আমরা আরো পঁচিশশো আঠাশশো টাকার দোকানে সেল করি, জাস্ট অনলাইনের জন্য বাইশশো টাকা, জানি কেউ দামাদামি না করে, ফিক্স।
বাইশশো টাকা ফিক্সড এন্ড ফাইনাল। আর হোলসেল জানিবেন তাদের জন্য কন্ট্যাক্ট করতে হবে তাদের সাথে হোলসেল ব্যাপার জানার জন্য এক। আর এগুলো খুচরো পর্যায়ে কি প্রাইসে সেল হয় এটা আমরা না বলি, কারণ আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন তারা কিন্তু খুব ভালো করে জানেন, স্পেশালি কোয়ালিটিটা দেখে নিতে হবে। সো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে শান্তা টপস কালেকশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, চার বাই সাতাশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।